ইরানি হামলার ভয়ে প্রথমবারের মতো সি ডোম প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে ইসরায়েল। এছাড়াও জানবেন, দামেস্কেতে কনসুলেটে হামলার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী মনে করে তেহরান। ইসরায়েল প্রথমবারের মতো যুদ্ধজাহাজে মাউন্টেড প্রতিরক্ষা ব্যবস্থা সি ডোম মোতায়েন করেছে। দেশের দক্ষিণাঞ্চলীয় শহর আইলাতের কাছে আকাশসীমায় সন্দেহজনক লক্ষ্যবস্তুর প্রবেশের বিরুদ্ধে সি ডোম কার্যকর ব্যবস্থা নেবে। মঙ্গলবার সেনাবাহিনী এই কথা জানিয়েছে। সি ডোম হল আয়রন ডোমের এয়ার ডিফেন্স সিস্টেমের একটি নৌ সংস্করণ, যা রকেট এবং এটি ক্ষেপণাস্ত্র আক্রমণ থেকে রক্ষা করতে ব্যবহৃত হয়। সোমবার সন্ধ্যায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ইলাত এলাকায় একটি সতর্কতায় জানিয়েছে, যা ফেব্রুয়ারিতে ইয়েমেনের হুতি যোদ্ধারা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের লক্ষ্যবস্তু করেছিল। আইডিএফ মঙ্গলবার সকালে প্রকাশিত এক বিবৃতিতে বলেছে, একটি শত্রু বিমানের অনুপ্রবেশের বিষয়ে আইলাত এলাকায় বাজানো সাইরেন অনুসরণ করে। আইডিএফ নৌবাহিনী ইসরায়েলি ভূখণ্ডে একটি সন্দেহজনক বিমান স্থাপনা ক্রসিং শনাক্ত করেছে। সিডোম নৌ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে তা সফলভাবে আটকানো হয়েছে। এই প্রতিরক্ষা ব্যবস্থার প্রতিটি রকেটের দাম প্রায় পঞ্চাশ হাজার ডলার।
می‌خواهم از دمشق با صدای بلند اعلام بکنم.
দামেস্কতে কনসুলেটে হামলার জন্য যুক্তরাষ্ট্র দায়ী, অভিযোগ তেহরানের। ইরানের পররাষ্ট্রমন্ত্রী দামেস্কতে তেহরানের কনসুলেট ভবনে গত সপ্তাহে ভয়াবহ হামলায় যুক্তরাষ্ট্র অনুমোদন দিয়েছে বলে আবারও অভিযোগ করেছেন। সিরিয়ার রাজধানীতে নতুন কনসুলেট উদ্বোধনের পর নতুন করে তিনি এই অভিযোগ তুললেন। গত সোমবার ইরানের দামেস্কের কনসুলেট ভবনে বিমান হামলা চালানো হয়। দামেস্কের গুরুত্বপূর্ণ মিত্র ইরান এই হামলার প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে। ইরান এবং সিরিয়ায় হামলার জন্য ইসরায়েলকে দায়ী করা হয়েছে। একই সাথে অভিযোগ করা হয়েছে, হামলায় অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান দামেস্কতে সাংবাদিকদের বলেছেন, আমেরিকা এই হামলার জন্য দায়ী এবং তাকে অবশ্যই এর জন্য জবাবদিহি করতে হবে।